হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি কোনো রকম। খুব গরম, আবারও একটা চিটপিটে গরম পড়েছে, মানে এতটাই মানে বৃষ্টিটা হলো, বৃষ্টিটা হওয়াতে দুদিন একটু খুব ভালো লাগলো শরীরটা। আবারও 2-3 দিন ধরে এত কোমরে যন্ত্রণা হঠাৎ করে জানি না। তো তার মধ্যে দিয়ে বোন বাজারে গেছিলো, বোন বাজারে যায়, আমি তো যেতে পারি না, ও মাঝে মাঝে যায়, বাবা দেয় পয়সা, বাজারে থেকে বাজার নিয়ে আসলো। তারপরে হচ্ছে আমি হচ্ছে রান্না পারছি না করতে, তাও একটু করলাম, মানে বেশি কিছু না। বোন আমাকে সব ধুয়ে দিয়েছে মাছ, আমি একটু কেটে নিয়েছি, নিয়ে রান্নাটাই যে নামাবো কোনো রকম, তাও খুব কষ্ট হয়েছে। আর এত চিটপিটে, মনে হচ্ছে গায়ের মধ্যে একটা আগুনের মতন জ্বালা পোড়া করছে, সেরকম একটা গরম। মানে আগের গরমটা একরকম ছিল, এই এখনকার গরমটা জ্বলছে, আর শরীরের মধ্যে হাঁসফাঁস হাঁসফাঁস করছে। তো সেম কি তোমাদের সাথেও এটা হচ্ছে নাকি আমার একা হচ্ছে? তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো পাশের বাড়ি একটা কাকিকে জিজ্ঞেস, কাকি তোমারও হচ্ছে? বলছে হ্যাঁ মনে আমারও হচ্ছে। তো যাই হোক, এই ওয়েদারটা খুবই খারাপ। শুনছি নাকি বৃষ্টিটা হলো দুদিনও মানে শান্তি পেলাম না, মানে কি আর বলবো, আর শান্তি নেই। যাদের এসি আছে তাদেরই শান্তি আছে, আমাদের নেই। তো তারপরে বোন নিয়ে এসেছিলো মাছের ডিম, আর মাছের ডিম তো দিয়ে দৌড়ে চলে গেছে, কারণ প্রচুর পটপট পটপট করে ফোটে। তো দেখতে পাচ্ছ কড়াইটা কত পরিষ্কার হয়েছে, মাঝখানে কালো হয়ে গেছিলো। তো এই কড়াইটা আমার বোন ঘষে ঘষে মেজেছে, কালকে এই মেজে ওর শরীর খারাপ, মানে এত ঘষেছে। আমি বলছি বোন এত কী দরকার? ও বলছে না মায়ের স্মৃতি, এত কালো হয়ে গেছে, তুই ভিডিও বানাস, তার জন্য আমি কষ্ট করে কড়াইটাকে আবার মেজে দিয়েছে। তো আমি বলেছি দেখ বোন, রান্না করতে গেলে কড়াই তো পুরোনো দিনের কালো হয়ই, সেটা নিয়ে কোনো ব্যাপার না। তাও আমাকে দেখো পরিষ্কার করে দিয়েছে, আমার বোনের হাতের কাজ। ওই সব কিছু সামলাচ্ছে, আমি তো একদম পারছি না, মানে এতটাই ঘট করে যন্ত্রণা হচ্ছে দুপুরের দিকে বেশি, মানে এটা বুঝতে পারছি না আবারও হচ্ছে। তো যাই হোক, তোমাদের সাথে সবই শেয়ার করি। আর এতটা গরমও আমি নিতে পারছি না, মানে সহ্য করতে পারছি না। তো তারপরে আমি কোনোরকম কষ্ট করে আমি রান্নাটাকে নামাচ্ছি, তার সাথে গল্প করছি। তো এখানে মশলা কষিয়ে দিচ্ছি, এখানে আদা জিরা বাটা আর একটু পেঁয়াজ বাটা দিয়েছিলাম। আর আয়ুষের জন্য আলাদা লঙ্কা ছাড়া একটু মাছের ঝোল করে দিলাম, ও খায় না সেইভাবে, কিন্তু তাও করে দিলাম কেন। আর এত মানে গরমের মধ্যে অস্থিরতা ভাবতো, কিচ্ছু যেন শুয়ে বসে খেয়ে কিচ্ছু ভালো লাগছে না। রাতভর ঘুম আসে না, দিনের বেলাও মানে ঘুমাই না, মানে সারাদিনে মনে হয় 3 ঘন্টা ঘুমাচ্ছি আমি, এরকম একটা করছি। এই জন্য আমার শরীরের খুবই একটা ক্লান্তি চলে এসেছে। তো যাই হোক, আমি ক্লান্তি নিয়েই কাজ করছি, আমি শুধু রান্নাটাই মানে নামাবো। তারপরে বোন নিয়ে এসেছিলো 2 আটি লাল শাক, 2 আটি লাল শাক করিনি, 1 আটি কেটেছি, কেন কে খাবে, বোন আগে একটু ভাজা দিয়ে খেয়ে নিল, আর হচ্ছে আমরা শাক বাবাই খায় একটু, আমি একটুখানি ব্যাস, আর আমার বর একটু ব্যাস। তো বেশি কেউ নেই খাবার আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে এই 2 পদ হয়। তারপর উচ্ছেগুলো মানে শুকিয়ে যাচ্ছিলো বলে আমি আবার উচ্ছেগুলো কেটে দিলাম। তো দেখো তো ভেবেছিলাম মাছের ডিমটা ভাজাই রাখবো, তারপরে দেখলাম না, মাছের ডিমটাও ঝোলে দিয়ে দিলাম, কেন ভাজা খাওয়া হয়েছে। আর মাছের ডিম খেতে আমি ভালোবাসি বলে বোন আবার নিয়ে এসছে, কিন্তু আমি আজকে একটা দুটো খেয়েছি, বেশি খাইনি। মানে শরীর খারাপ হলে কিছু ভালো লাগে না খেতে। তো আজকে বোন আবার বলছে, মেজদি আমি তো লেজা খেতে ভালোবাসি, আমার জন্য লেজা নিয়ে আসি, লেজা মাথা এগুলো আগে খেতাম। তো বললাম, বোন বলছে দিদি তাহলে আজকে আমি খাবো, আমি বলছি তুই তাহলে খা আজকে। তো ওকে আজকে খাইছি। আমরা দুই বোন যদি একসাথে খেতে বসি তাহলে আমি লেজা খেলে ওকে অর্ধেকটা আবার একটু দিই ভেঙে। আমরা এইভাবেই খাই, কেড়ে কুড়ে কাড়াকাড়ি করে, এটাই জীবনের। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমাদের চলতে হচ্ছে। আর মানে ভাবছি যে বলবো সব কিছু, আবার কোথাও যেন থমকে যাই। তো ভেবেছিলাম, তোমাদেরকে বলেছিলাম না পোলাও মাংসটা, তো এখন তো আমার শরীর খারাপ, আমি তো বলছে সবাই যে শুরু কর শুরু কর, কিন্তু ওই যে যদি শুরু করি একটা টেনশান হচ্ছিলো। তো ফাইনালি মাছের ঝোলটা আমার হয়ে গেল। দেখো এত সুন্দর হয়েছিল খেতে। আর ঝোলটা না ডিমটা দিয়েছিলাম তো ডিমে পুরো ঝোলটা টেনে নিয়েছে মাছের ডিমে। তারপরে দেখো পেঁয়াজ দিয়ে উচ্ছেটা একটু ভাজা করলাম, কেন পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজাটা খুব ভালো লাগে খেতে। একদম মানে একটুখানি ভাজা ভাজা করলে খুবই সুন্দর লাগে পেঁয়াজ উচ্ছে ভাজা। আবার কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়েও ভালো লাগে। আগে ভাজতাম, এখন আর কুমড়ো কেউ খায়ও না, এই জন্য সেরকম আনাও হয় না। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, যদি তোমাদের ভালো লাগে ছোটো ভিডিওটা অবশ্যই Swagata lifestyle চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, স্বাগতা চক্রবর্তী মেন অ্যাকাউন্টটাকে তোমরা ফলো করো, আর অবশ্যই তোমরা ইউটিউব চ্যানেলটাকে একটু ফলো করো ফ্রেন্ড, কেন আমার ইউটিউব চ্যানেলটা তোমরা যদি ফলো করো তাহলে একটু আমার সাবস্ক্রাইবটা বাড়বে। যেমন আমাকে ফেসবুকে তোমরা ভালোবাসা দিয়েছো, তেমন আমাকে একটু ইউটিউবে ভালোবাসা দিও, তোমাদের কাছে এটা আমার অনুরোধ রইল। আর চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, নেক্সট ভিডিওতে ফেরবো, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকো, টাটা।